19 বার বিসমিল্লাহির রহমানির রহিম পড়লে কি হয় জানলে আপনি অবাক হয়ে যাবেন। এই যে বিসমিল্লাহির রহমানির রহিম, পবিত্র কোরআন খুললেই প্রথম আয়াত এটা, বিসমিল্লাহির রহমানির রহিম। এবং পবিত্র কোরআনে 114টা সূরার শুরুতে 113টা সূরার মধ্যেই আল্লাহ রাব্বুল আলামিন বিসমিল্লাহির রহমানির রহিম এটাকে এনে দিয়েছেন। শুধু একটা সূরা, সূরা তওবাতে বিসমিল্লাহির রহমানির রহিম নাই, তবে আবার আল্লাহ রাব্বুল আলামিন সূরা না বলে দুইবার বিসমিল্লাহির রহমানির রহিম দিয়ে 114 বারকে আল্লাহ পূরণ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। এই বিসমিল্লাহির রহমানির রহিম আমাদের জীবনের সাথে এত কানেক্টেড যে আমরা যাই করি না কেন, কোনো না কোনো যে কোনো ভালো কাজ করলে ওইখানেই বিসমিল্লাহ রয়েছে। বিসমিল্লাহ এত বরকত এবং কল্যাণ রয়েছে। বিসমিল্লাহির রহমানির 19 বার পড়লে যা হয়, এর আগে একটা ঘটনা শোনেন। সাইয়েদনা ওমর রাদিয়াল্লাহু তাআলার জামানায় একবার রোম সম্রাট সাইয়েদনা ওমর রাদিয়াল্লাহু তাআলাকে একটা চিঠি লিখলেন। চিঠি লিখলেন যে, ইয়া খলিফাতুল মুসলিমিন, আমার মাথায় প্রায়ই আমি ব্যথা অনুভব করি, আমার মাথা অনেক ব্যথা করে, আপনি একটা ব্যবস্থা করেন বা আপনার কাছে কোনো ট্রিটমেন্ট থাকলে আপনি একটু সাজেস্ট করেন। সাইয়েদনা ওমর রাদিয়াল্লাহু তাআলা চিন্তা করলেন মাথা ব্যথার জন্য কি করা যায়। একটা টুপি ওই রোম সম্রাটের জন্য সাইয়েদনা ওমর রাদিয়াল্লাহু তাআলা হাদিয়া পাঠালেন। ওই রোম সম্রাট যখন টুপিটা মাথায় দিত, টুপিটা মাথায় দেওয়ার সাথে সাথে তার মাথা ব্যথা ভালো হয়ে যেত। কিন্তু যখনই রোম সম্রাট টুপিটা মাথা থেকে খুলে রাখতো, সাথে সাথে মাথা ব্যথা শুরু হতো। রোম সম্রাট চিন্তা করলেন, এই টুপির মধ্যে এমন কি রয়েছে যে টুপিটা মাথায় দিলেই মাথা ব্যথা ভালো হয়ে যায়, মাথা থেকে খুললেই আবার মাথা ব্যথা শুরু হয়ে যায়। রোম সম্রাট টুপির যে অনেকগুলো প্যাচ রয়েছে, টুপির প্যাচগুলো খোলা শুরু করলেন। যখন টুপিটা খোলা হলো, টুপি খুলে দেখে এই টুপির মধ্যে লেখা রয়েছে বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহানাল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম সুন্দরভাবে লেখা। রোম সম্রাট বুঝতে পারলেন এটার বরকতেই আল্লাহ আমার মাথা ব্যথা কমিয়ে দিয়েছে। এজন্য বিসমিল্লাহ যেহেতু বরকত, অবশ্যই আমাদের উচিত হচ্ছে বরকত হিসেবে নেওয়া। স্বাভাবিকভাবে যে কোনো ট্রিটমেন্টের জন্য আপনি যখন সূরা ফাতিহা পড়বেন, সূরা ফাতিহার আগে চেষ্টা করবেন 19 বার বিসমিল্লাহির রহমানির রহিম এটা পড়ে নেওয়ার জন্য। এটা আলেমরা প্রেসক্রাইব করে থাকেন। এটা যদি পড়েন যে কোনো কিছু খাওয়ার জন্য, মনে করেন পেটের ব্যথা, আপনি ওই সময় এক গ্লাস পানি খাবেন, 19 বার বা 11 বার বেজোড় সংখ্যা বিসমিল্লাহির রহমানির রহিম পড়েন, পড়ে এরপরে আপনি সূরা ফাতিহা পড়ে ওই পানিটা খান, দেখবেন কোনো না কোনো বরকত আল্লাহ আপনাকে দান করে দিবে।